26,000 চাকরি বাতিল মামলায় রাজ্যের শিক্ষকরা নিজের চাকরির দাবিতে আজ ৬ ফেব্রুয়ারি শিক্ষকরা মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাতের জন্য কালীঘাটের দিকে রওনা হলো। পথে পা বাড়ালেন একাধিক শিক্ষক। তাদের একাধিক দাবি নিয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাতের উদ্দেশ্যে রওনা হলো।
যত দূর নজর যাচ্ছে তত দূর আপনারা দেখতে পাচ্ছেন যে শুধুই মানুষ আর মানুষ, সামনে হোক কিংবা পিছনে হোক সর্বত্র শুধু মানুষ। এনারা সকলে যোগ্য এবং বৈধ শিক্ষক শিক্ষিকারা। এনাদের দাবি একটাই যে দুর্নীতিপরায়ণ এবং অযোগ্য শিক্ষকদের থেকে পৃথক করে তাদেরকে চাকরিতে সসম্মানের সহিত চাকরিতে ফেরানো হোক। এই দাবিতে আজকে তাদের এই বিপুল জনসমাবেশ, বিপুল আন্দোলন। তারা 2016 সালে সম্পূর্ণ মেধার ওপর ভর করে বৈধ উপায়ে চাকরি পেয়েছে, কিন্তু তা সত্ত্বেও হাইকোর্ট তাদের চাকরি কেড়ে নিয়েছে। কিন্তু কেন চাকরি কেড়ে নিয়েছে?